তোমায় দিলাম আর কি বা দিতে পারি, পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি, ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত এ শহরে।
চোখ খারাপ হয়ে যাবে।
রডোডেন্ড্রন তোমায় দিলাম।
হ্যালো এভরিওয়ান, লন্ডনের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একটা জায়গা মিস হয়ে যাচ্ছিল, আজ ওটাই আপনাদের দেখিয়ে দেব। সেটা হলো লন্ডনের বিখ্যাত প্যাডিংটন স্টেশন। প্রচুর মুভি শুটিং এখানে হয়েছে। অনেক বড় এই ট্রেন স্টেশনটা, মূলত হাই স্পিড ট্রেন এখান থেকে ছাড়ে। আজকে আমরা যাচ্ছি হিল্লোলদের বাড়িতে। হিল্লোলরা থাকে রিডিংয়ে। তো যারা আমার উইন্ডসরের ব্লগ দেখেছেন তারা হিল্লোল আর তনিমাকে আগেই দেখেছেন। হিল্লোলদের বাড়িতে আসতে অলমোস্ট থার্টি মিনিটস লেগে গেল। তো যাই হোক, এত খিদে পেয়ে গেছিলো আর তনিমা এত ভালো ভালো রান্না করেছিল, আমরা ফটো না তুলেই সব খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া করেই আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি ওদের বাড়ির পাশেই থেমস নদীর ধারে। এই যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি, এই জায়গাটা খুব কম ব্লগেই আপনি দেখতে পাবেন, কারণ এটা একদমই ট্যুরিস্ট ফ্রি এরিয়া। এখানে মূলত লোকাল লোকেরা থাকে। জায়গাটা দেখুন আর আমাকে কমেন্টে জানান যে কেমন লাগছে এরকম অফবিট লন্ডনের একটা জায়গা দেখতে। তনিমা বলল যে এখানে নাকি সামার ডেজে বাচ্চাদের ওরা ঘোরাতে নিয়ে আসে, এখানে প্লের অনেক জায়গা আছে, তো ওরা এখানে মূলত প্লে করে, কারণ উইন্টারে তো এত ঠান্ডা পড়ে কোনো বাচ্চা প্লে করতে বেরোনো পসিবল নয়। তো সামার ডেজ হলে ওরা এখানে প্লে করে, বড়রা এখানে এসে পিকনিক বারবিকিউ করে। তো নদীর ধারে এরকম একটা সুন্দর পার্ক, খুবই ভালো রিল্যাক্সিং একটা জায়গা।
আমাকে লন্ডনে নিয়ে আসলে বলে আমি কলকাতা লন্ডন দেখে খুশি ছিলাম এতদিন। আমি তো লেক টাউনের বিগ বেনকে আসল বিগ বেন মনে করতাম, এখানেও যে একটা বিগ বেন আছে। Thank you Aishwarya Pine for bringing me here.
ঠিক আছে, হয়েছে।
ছোট ছোট এই রিভারগুলো গিয়ে বড় থেমস নদীতে পড়েছে। তো এই নদীগুলো মানে অনেক অনেক জায়গাতে লোকের বাড়ির পাশ দিয়ে নদী যাচ্ছে, যা দেখতে খুবই দারুণ লাগছে।
কোনো চাপ নেই, ভাঙবে না।
গেল।
বলো দুর্গা মাই কি জয়,
বলো দুর্গা।
বলো দুর্গা মাই কি,
ও বলে তো, ও আবার বলে জয় মা কালী।
জয় মা কালী, জয় মা কালী,
এই পোকো জয় মা কালী।
দাঁড়া, মাথাটা নাড়াচ্ছ কেন? জয় মা কালী,
জয় মা কালী, বলো।
বাচ্চারা তো প্লেগ্রাউন্ডে এসে সত্যিই খুব মজা পায়, আর ওদের সাথে আমরাও যেন নিজেদের ছেলেবেলায় ফিরে গেলাম। আজকে সারাদিনটা বেশ মজাই কাটলো, খুব এনজয় করলাম। আর অনেক দিন পর বিদেশে দেশের ফ্রেন্ডের বাড়িতে এত আরাম করে বাঙালি খাবার খেয়ে মনটা একদম ভরে গেল। আপনাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.